Hello everyone, welcome to my channel movie express. আজকে আমরা explain করব ইন্দুবালা ভাতের হোটেল। প্রথমে শুরুতে আমরা দেখতে পাই ইন্দুবালা দেবী একটি রেডিও সাউন্ড ছেড়ে সেই সাউন্ডটিতে কোনো একটা পুরনো দিনের স্মৃতি মনে চারণ করতে থাকে। ঠিক এরপর আমরা দেখতে পাই ইন্দুবালা দেবী কাকে যেন একটা পিছন থেকে ডাকছে এবং সে ইন্দুবালা দেবীর কথায় সাড়া দিয়ে পিছন ফিরে তাকায়। এটা দেখতেই হঠাৎ আমরা আবার সিন প্রেজেন্টে দেখতে পাই। এরপর আমরা দেখতে পাই ধনা কাকা এসেছে। ধনা কাকা হলো ইন্দুবালা দেবীর খুব বিশ্বস্ত একজন লোক, যিনি প্রথম থেকে ইন্দুবালার দেবীর সাথে রয়েছেন। আর ধনা কাকার সাথে ইন্দুবালা দেবীর অন্যই একটা সম্পর্ক। এরপর আমরা সিন দেখতে পাই পরের দিন সকালে ইন্দুবালা দেবী এখনও নিজেই রান্না করেন হোটেলের। তার হোটেলের সমস্ত যাবতীয় কাজ অন্য লোকে করলেও রান্নাটা তিনি এখনও অবধি অন্য কারোর ভরসায় ছাড়েননি। এরপর আমরা দেখতে পাই ধনা কাকা বোর্ডে লিখছে আজকের মেনু ভাত, সোনামুগের ডাল, বেগুন ভাজা, আলু চচ্চড়ি ইত্যাদি। এরপরই সিন শিফট হয়ে যায় একটি মেয়ের কাছে। মেয়েটি কলেজ পড়ুয়া একজন ছাত্রী, দেখেই বোঝা যাচ্ছে কোনো একটিখানি কিছুর খোঁজ করছে এবং সে সেটির গন্তব্যে পৌঁছে গেছে। পরে মুহূর্তে আমরা দেখতে পাই ইন্দুবালা ভাতের হোটেলের সামনে এসে সে কোনো কিছুর একটা ভ্লগ করছে এবং সিধা ইন্দুবালা দেবীর কিচেনে প্রবেশ করেছেন। এখানে দেখা যায় যে সে মেয়েটি ভিডিও করতে করতে ইন্দুবালা দেবীকে জিজ্ঞাসা করছেন, আজ কচু বাটা হয়নি? তখন ইন্দুবালা দেবী তাকে উত্তর দেয় যে আজ কচু বাটা হয়নি, কি করবে এই অবেলায় কচু বাটা খেয়ে? এক কাজ করো, আম তেল দিয়ে মাখিয়ে দিচ্ছি, বেগুন ভর্তা খাও। তখন তাকে বেগুন ভর্তা দেওয়ায় সেই মেয়েটি খুব তৃপ্তি করে বেগুন ভর্তা খায় এবং সে বলে বেগুন ভর্তাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু জানেন আমাকে একজন বলল এখানে নাকি খুব সুন্দর নারকোল বাটা দিয়ে কচু বাটা পাওয়া যায়। তখন ইন্দুবালা দেবী শুনে বলল, কে বলেছে তোমায় এই কথা? তখন মেয়েটি তার ছবি দেখাতে ইন্দুবালা দেবী চিনতে পারলেন না এবং বললেন, কতজন আসে খায়, সবাইকে কি আর মনে রাখা সম্ভব, এখন বয়স হয়েছে। তখন ইন্দুবালা দেবী ছবিটা দেখেও নাকচ করলেন এবং মেয়েটি ততক্ষণে খাওয়া দাওয়া সেরে হাত ধুয়ে এসে ইন্দুবালা দেবীকে বললেন, কাল আমি কিন্তু আসবোই, কচুবাটা আমার জন্য কচুবাটা বানিয়ে রাখবে। এরপর সিন দেখা যায় ইন্দুবালা দেবী ধনাকে বলছেন যে দেখ ধনা, এ মেয়ে কী জেদ ধরেছে, কি করি বলতো? তখন সিন শিফট হয়ে দেখা যায় অতীতে আসে। এরপর সিনে কিছু কাবুলিওয়ালাদের দেখা যায় যে সদ্য বিধবা হওয়া ইন্দুবালা দেবীর বাড়িতে এসে দরজা ধাক্কা ধাক্কা করছে। এরপর দেখি আমরা ওপরের ভাড়াটিয়া যাদের ইন্দুবালা দেবী থাকতে দিয়েছেন তারাও পর্যন্ত তার বিরুদ্ধে কথা বলছেন। এর মধ্যেই লক্ষ্মী মাসি আসে এবং সবাইকে ঝাঁটা মেরে জুতো মেরে তাড়ায় ওখান থেকে। এরপর আমরা দেখতে পাই সিন চলে আসে, লক্ষ্মী মাসি ইন্দুবালা দেবীকে বোঝাচ্ছেন যে আপনি, এটা আপনার বাড়ি আছে, এটা আপনি কেন এরকম ভয় পাচ্ছেন? আপনার টাকাটা একটা টাইমে শোধ করা হয়ে যাবে, কিন্তু আপনি এরকম ভয় পাবেন না। এই নিন আমার কাছ থেকে কিছু টাকা, আপনি এটা নিয়ে আমার জন্য একটু খাবার বানিয়ে দিন, কারণ আমার আজকের লোকাল ট্রেনটা বেরিয়ে গেছে, তো আমি পেটে কিছু না দিলে মানুষের শরীর চলবে না। তখন দেখা যায় ইন্দুবালা দেবী কিছু একটা ভাবছেন এবং লক্ষ্মীকে বলছেন, জানিস লক্ষ্মী, আমাদের কলাপতার বাড়িতে কেউ না খেয়ে যায় না। এই বলে সে উনুন ধরায় এবং ভাত বসাতে আসে এবং ভাত বসাতে গিয়ে দেখে তার রান্নাঘরের যেটুকুখানি চাল ছিল সেটুকুও শেষ হয়ে গেছে। এই দেখে সে তার ছেলেকে ডেকে চাল আনতে পাঠায় সেই কিছু খুচরো পয়সা দিয়ে এবং বলে খুব তাড়াতাড়ি আসতে। এরপরে আমরা আবার দেখতে পাই যে ইন্দুবালা দেবী রান্নাঘরে চলে এসেছে লক্ষ্মীর জন্য রান্না করতে। সে কিছু একটা বাটা রান্না করছে লক্ষ্মীর জন্য খেতে দিতে, কিন্তু লক্ষ্মীকে যখন সে সেটি পাতে দেয়, লক্ষ্মী বলে ওঠে, এই বাটা অসাধারণ, এটা কোথা থেকে শিখেছেন ইন্দুবালা দেবী? তখন ইন্দুবালা দেবী বলেন যে এটি সে তার ঠাম্মার থেকে শিখেছে। এরপর ইন্দুবালা দেবী লক্ষ্মীর ফেরত টাকা দিতে গেলে তখন লক্ষ্মী বলে যে কালকে আমার একজন ভাই আসবে তোমার কাছে খেতে। এইভাবেই শুরু হয় ইন্দুবালা দেবী হোটেল শুরুর জীবন। এরপর দেখা যায় তার ছেলে তাকে জিজ্ঞাসা করছে, কাল কী রান্না করবে মা? তখন ইন্দুবালা দেবী তার ছেলেকে জানায়, কাল রান্না করব ভাত, সোনামুগের ডাল, আলু চচ্চড়ি ইত্যাদি। এরপরে দেখা যায় সিন শিফট হয়ে আসে প্রেজেন্টে। ইন্দুবালা দেবীর ছেলে ইন্দুবালা দেবীকে ফোন করেছেন এবং জানা যায় যে ইন্দুবালা দেবীর ছেলে বিদেশে থাকেন। ইন্দুবালা দেবীর ছেলের একটি মেয়েও হয়েছে এবং মেয়ে তার কিছু একটা রান্না করার চেষ্টা করেছে এবং তাকে অ্যাপ্রিসিয়েট করে ইন্দুবালা দেবী আবার ফিরে আসে অতীতে। অতীত জীবনে এখানে দেখা যায় যে ইন্দুবালা দেবীর হোটেল পুরোপুরিভাবে শুরু হয়ে গেছে এবং লক্ষ্মী তার জন্য কচু নিয়ে এসেছে। লক্ষ্মী জানায় যে মা দেখ তোর জন্য কী নিয়ে এসেছি, কচু নিয়ে এসেছি, কচু, তুই এই কচু বাটা করে আমাদের খাওয়াস। তখনই দেখা যায় সঙ্গে সঙ্গে ইন্দুবালা দেবী সেই কচু নিয়ে বাটা কাটা আরম্ভ করে দিয়েছে সেই রশ্মিকে এই কচু বাটা খাওয়াবে বলে, কারণ লক্ষ্মী কচু বাটা খেতে ইন্দুবালা দেবীর হাতে খুব পছন্দ করে। এরপর দেখা যায় লক্ষ্মী জিজ্ঞাসা করছে যে এই কচু বাটার রান্নার সে কোথা থেকে শিখেছে। তখন ইন্দুবালা দেবী বলে এই কচু বাটা রান্না সে শিখেছে তার ঠাম্মার কাছ থেকে। তখন দেখা যায় তারা দুজনে সেই কচু বাটা তৃপ্তি করে খাচ্ছে এবং একে অপরের দিকে তাকাচ্ছে। তারপর সিন চলে আসে প্রেজেন্টে। ইন্দুবালা দেবীকে কেউ একজন কচুবাটা নিতে বলছে এবং ইন্দুবালা দেবী সেই দিনের জন্য কচুবাটা নিয়েও নেয় এবং সেদিন ইন্দুবালা দেবী কচুবাটা রান্না করেন এবং সেই মেয়েকে সঞ্চারীকে খেতে দেয় এবং সঞ্চারী খেয়ে ইন্দুবালা দেবীর নামে অনেক প্রশংসা করতে থাকে। ইন্দুবালা দেবীকে বলে এটি তো খেতে জাস্ট দারুণ হয়েছে এবং চারি সাইড থেকে সবাই ইন্দুবালা দেবীকে কচু বাটার জন্য অনুরোধ করতে থাকে। তখন সঞ্চারী বলে যে এত সুন্দর কচু বাটা, তারপরও তুমি কেন কচু বাটা বানাও না? তখন ইন্দুবালা দেবী সিন চলে আসে পাস্টে, দেখে বাড়িতে দয়া এসেছে। তখন ইন্দুবালা দেবী বলেন যে দয়া, তুমি এখানে কি হয়েছে? তখন দয়া কান্নায় ভেঙে পড়ে এবং বলে লক্ষ্মী। তখন ইন্দুবালা দেবী বলে কি হয়েছে লক্ষ্মী, লক্ষ্মী কেন বলছো? তখন ইন্দুবালা দেবী বলে লক্ষ্মীকে হাজার দিন বলেছি যে ট্রেনের ওপর লাইনের ওপর থেকে আসতে না, সে ট্রেন লাইনে কাটা পড়েছে। এটি শুনে ইন্দুবালা দেবীর যেন মাথায় আকাশ ভেঙে পড়ে। তখন সে ভাবতে থাকে আজকে লক্ষ্মীকে সে বলেছিল কচু বাটা রান্না করে খাওয়াবে। এর মধ্যেই দেখা যায় যে লক্ষ্মীর কাটা দেহটাকে নিয়ে মর্গে যাওয়া হচ্ছে এবং মর্গ থেকে ডেকে পাঠিয়েছে তার বাড়ির লোককে। সেখানে ইন্দুবালা দেবী গিয়ে উপস্থিত হয়েছে। ইন্দুবালা দেবীকে ভিতরে লাশ আইডেন্টিফাই করার জন্য ডাকা হয়। ইন্দুবালা দেবী যায়, সেখানে গিয়ে লক্ষ্মীর কাটা লাশটা দেখতে ইন্দুবালা দেবীর চোখে অঝরে জল পড়তে থাকে এবং ইন্দুবালা দেবী শনাক্ত করেন এটিই সে লক্ষ্মীর লাশ। তখন সেই মুহূর্তে ইন্দুবালা দেবীকে বলা হয় আপনি লক্ষ্মীর কে হন? তখন সিন চলে আসে পাস্টে। দেখা যায় ইন্দুবালা দেবী এবং লক্ষ্মী কোনো একটা বর্ষার রাতে দুজনে বসে গল্প করছেন এবং সুখ দুঃখের গল্প করতে করতে এটা বলছেন যে আমারও কেউ নেই, তোরও কেউ নেই, আজ থেকে আমরা বোন। তখন সে জানায় যে এটা আমার বোন হয়। তখন উনি জানায় যে
আজকাল মল্লিকরাও মাছালিদের বোন হচ্ছে, ওয়াও স্ট্রেঞ্জ। কথা বলে ইন্দুবালা দেবী সই করে দেয় এবং সিন চলে আসে আবার ফ্ল্যাশব্যাকে। দেখা যায় দুইজনে হাত ধরে এই প্রতিজ্ঞা করেছিল। তখন দেখা যায় ইন্দুবালা দেবী লক্ষ্মীর জন্য তার শ্রাদ্ধের কিছু খাবার দাবার, তার পছন্দের জিনিস বানিয়ে ধনাকে বলে যে পিছনে না তাকিয়ে ঘরে ঢুকে আসতে, এবং ধনাও তাই করে। দুজনে মিলে লক্ষ্মীকে ডেকে ঘরের পিছনে না তাকিয়ে ঘরে ঢুকে আসে। পরে আমরা দেখতে পাই লক্ষ্মী এসেছে সেই খাবার খেতে। লক্ষ্মী সেদিকে তাকিয়ে বসে আছে এবং পরের এপিসোডে পরের সিনে আমরা দেখতে পাই সকাল হয়েছে, ধনা বাইরে বেরিয়ে দেখে সে লক্ষ্মী এসে কচু বাটা দিয়ে সব খাবার খেয়ে গেছে মেখে, এবং সে কথা ধনা জানায় তার মাকে যে মা দেখো তোমার লক্ষ্মী এসে সব খাবার খেয়ে গেছে কচু বাটা দিয়ে মেখে। তারপর সিন প্রেজেন্টে আসে, দেখতে পাই আমরা যে ইন্দুবালা দেবী লক্ষ্মীর সাথে কথা বলছে। তোমরা এখন ভাবছো এটা কি করে? আসলে রশ্মিকে ইন্দুবালা দেবী ভাবছে কল্পনায়, ওই যে দেখেছিলে আজ সকালে একটা মেয়ে তখন লক্ষ্মীর মতো করে কচু বাটা খাচ্ছিল, তাই জন্য আজ ইন্দুবালা দেবী আবারও লক্ষ্মীকে মনে পড়ছে। এরপর সিন চলে যায় আবার পাস্টে। সে তার ঠাকুমার থেকে শিখেছিল যে কখনো কাউকে অভুক্ত রাখতে নেই, তার জন্য দুপুরবেলা যদি কেউ বাড়িতে আসে সবার জন্য এক মুঠ চাল বেশি দিতে হয়, এ কথা শিখেছিল। তাই সে এখনও অবধি এক থালা বাড়তি খাবার তার হোটেলে রেখে দেয়, যদি কোনো পথের গরিব মানুষ তার হোটেলে এসে খেতে চায়, যাতে সে খেতে পারে। একথা ভেবেই সিন আবার পাস্টে চলে আসে।
তার বিয়ে করে প্রথম দিন যখন সে এই বাড়িতে এসেছিল তখন তার ভাই এবং তার বাবা অভুক্ত অবস্থায় এই বাড়ি থেকে ফেরত গেছিল, কারণ তার শাশুড়ি তাদেরকে বাজে বড় কথা শোনায় এবং তাদেরকে বলতে থাকে যে তাদের জন্য তার বাড়িতে কোনো খাবার নেই এবং তার ভাইটা বারবার করে বলায় যে আমার খিদা পেয়েছে, আমার খিদা পেয়েছে, তারপরও সে তাকে খেতে না দেয় এবং চলে যায় এবং এই কথা সে কোনোদিনও ভুলতে পারে না। তাই আজও অবধি সে এক থালা খাবার রাস্তার পথের ভিক্ষুক এবং পথচারী যাদের জন্যই হোক রেখে দেয় এবং সে খেতে খেতে এদিক চলে যায়। সিন শিফট করে চলে আসে পরের দিন সকালে। তার শাশুড়ি তাকে বকাঝকা করে রান্না শেখাচ্ছে এবং তাকে বলছে যে বিউলির ডাল রান্না করতে, এবং সে বলে বিউলির ডালে কী ফোড়ন দেয় বলো তো? তখন ও বলে মৌরি ফোড়ন, পাঁচ ফোড়ন। তখন বলে যে না, বিউলির ডালে তুমি দেবে হচ্ছে হিং ফোড়ন। তখন সে দেখা যায় সিন চলে আসে প্রেজেন্টে এবং সে হিং ফোড়নই আজ তার রান্নায় দিচ্ছে এবং বলতে থাকে যে এই রান্না হিং ফোড়নের তাকে তার শাশুড়ি শিখিয়েছিল প্রথম যেদিন সে রান্নাঘরে তার শাশুড়ির হেসেলে ঢুকেছিল। এরপর সিন শিফট করে সঞ্চারীর কাছে। সঞ্চারী আসে, সঞ্চারী এসে সঞ্চারী দুদিনের জন্য থাকবে না এখানে, তাই সঞ্চারী আজকের মেনু দেখে খেতে বসে এবং বলে ধনা কাকাকে যে আমি একবার দিদার সাথে দেখা করতে, এটা জমিদারের বাড়ি না, এখানে খাবার হিসাব করে বানানো হয়, এখানে সবাই। আমরা দেখতে পাই যে ইন্দুবালা মোহনলালের জন্য অপেক্ষা করছে। অনেক রাত হয়ে গেছে, খাবার খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু তারপরও ইন্দুবালা খাবার বেড়ে রেখেছে, কিন্তু তারপরও মোহনলাল এখনও বাড়ি আসেনি। ইন্দুবালা দুয়ার ধারে বসে মোহনলালের জন্য অপেক্ষা করছে কখন আসবেন, কিন্তু তার স্বামী দেখে মদ্যপান করে এসে তার ওপর অত্যাচার করে এবং বলে যে এসব কি রান্না করেছো, এসব আমি খাই না, আমার জন্য ভালো ভালো মাছের পেটি নিয়ে আসবে, এসব ল্যাজা আমি খাই না বলে খাবার ছুঁড়ে ফেলে দেয় এবং ইন্দুবালা দেবীর দিকে উঠে গিয়ে তাকে অত্যাচার করতে থাকে। পরের দিন সকাল হয়, লক্ষ্মী আসে। লক্ষ্মী বলে এই দেখ দিদি, দুটো মাছ এনেছি, মা দুটো মাছ নে, দেখ তাজা তাজা আছে। তখন ইন্দুবালা দেবী বলে আগের টাকাই এখনও দিতে পারিনি, কি মাছ নেবো রে, তুই যা এখান থেকে, এখন ভালো লাগছে না। এসব কথা বলতে বলতে ইন্দুবালা দেবীর নামে একটি চিঠি আসে। তখন সেটি ইন্দুবালা দেবী নিয়ে জানতে পারে যে তার ঠাম্মা অনেক দিন আগেই মারা গেছে এবং তার বাবার শরীরটাও খুব একটা ভালো না। এইসব দেখে ইন্দুবালা দেবীর খুব কষ্ট হতে থাকে। এসব পড়ে ইন্দুবালা দেবী আবার এসে কাজে বসে। তখন লক্ষ্মী বলে যে তুই অনেক দিন হয়ে গেছে তোর গ্রামের বাড়ি যাস না, পারলে একটা বার গিয়ে গ্রামের বাড়ি থেকে দেখা করে আয়, নাহলে হয়তো বাবাটাকেও হারাবি। এসব বলতে বলতে সে তার শাশুড়ির কাছে যায় এবং শাশুড়িকে বলে যে মা, আমি গ্রামের বাড়ি যেতে চাই,
আমার বাবার শরীরটা খুব খারাপ। এসব কথা বলতে তার শাশুড়ি যেন একটি হিংস্র প্রাণীর মতো তেলে বেগুনে জ্বলে ওঠে আর বলে যে, থামো তো, এসব কী সব বলছো তুমি, আমি কি এই বুড়ি বয়সে এখন হেসেল ঠেলবো নাকি? আরও ইত্যাদি ইত্যাদি অনেক রকম আজে বাজে কথা তাকে শোনায়। এরপর ইন্দুবালা দেবী মন খারাপ করে চলে গেলে তার শাশুড়ি তার ছেলেকে বোঝায় যে একটা বাচ্চা কাচ্চা ঘরে আন, না হলে এরপর বউয়ের মন কিন্তু ঘরে টিকবে না। এইসব কথা বলতে বলতে ইন্দুবালা দেবী আবার সিন প্রেজেন্টে চলে আসে। দেখা যায় দয়া এসেছে তার বউকে নিয়ে। দয়ার বউ গর্ভবতী। এটা দেখে ইন্দুবালা দেবী তাকে দাঁড়াতে বলে এবং বলে, আমি আসছি, দাঁড়াও টাকা নিয়ে। এবার ইন্দুবালা দেবী টাকার ব্যাগ খুলতে গিয়ে হঠাৎ তার মনে পড়ে যায় যে সে যখন গর্ভবতী ছিল খাবার আনার পয়সা মোহনলালের পকেট থেকে নিতে গিয়ে দেখে যে তার বাবা অনেক দিন আগে একটা চিঠি পাঠিয়েছিল যে, মা তুই তো আর আসলি না, এসব করতে করতে আমার সবকটা চুল পেকে গেল এবং আমি মরে গেলাম। এই কথা শুনে ইন্দুবালা দেবী যেন কান্নায় ভেঙে পড়ে। তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়, সে বিছানায় লুটিয়ে পড়ে। তারপর সিন চলে আসে আবার প্রেজেন্টে। ইন্দুবালা দেবী ব্যাগ বন্ধ করে দয়ার বউকে টাকা দিতে যায় এবং বলে, ভালো থাকিস মা, এটা আমার আশীর্বাদ হিসাবে গ্রহণ করিস।
এরপর দয়া এবং দয়ার বউ। তারপর আবার সিন শিফট করে চলে আসে কয়েক বছর পর। তার বাচ্চারা আমতেল খাবে বলে বায়না ধরেছে, কিন্তু তার ঘরে একটুও তেল না থাকায় সে বলে, আচ্ছা ঠিক আছে, এইখান দিয়ে আমি তেল বানিয়ে দেবো, তুই আমার কাছে দে, এটা নিয়ে ঘাটাঘাটি করিস না। এই বলে সে তেল নেয়। তারপর সিন চলে আসে আবার প্রেজেন্টে। দেখা যায় একটি বৃদ্ধা তাদের উঠানে এসে বসছে এবং ধনা বকাবকি করছে যে এই নোংরা শাড়ি নিয়ে এইভাবে এসে বসছো কেন হোটেলে, তুমি বেরিয়ে যাও। তখন ইন্দুবালা দেবী চলে আসায় ইন্দুবালা দেবী বলে যে তোমরা ওকে তাড়িও না, ওকে বসতে দাও, ওকে কিছু খেতে দাও খাবার থাকলে। তখন ধনা ভিতর থেকে একটা প্লেটে করে কিছু খাবার নিয়ে আসে। কাছে আসতেই ধনা সেই বৃদ্ধাকে বলে ওঠে যে তুমি কি স্নান করো না, তোমার গায়ের থেকে এত গন্ধ বেরাচ্ছে। তখন এই কথা বলতেই ধনাকে সেই বৃদ্ধা বলে ওঠে যে তুই সাবান এনে দে তাহলে স্নান করব। এ কথা শুনতেই হঠাৎ দেখা যায় যে ইন্দুবালা দেবী বাড়িতে যে প্লেটে ইন্দুবালা দেবী খেত সেই রকমই একটা প্লেট বের করে ধনার কাছ থেকে খাবার নেয় সেই বৃদ্ধা। এসব দেখে ইন্দুবালা দেবীর যেন কিছু মনে পড়ে যাচ্ছে। তারপর সিন চলে আসে পাস্টে। ইন্দুবালা দেবী তার দুই ছেলের জন্য খাবার আনতে গেছে। খাবার নিয়ে আসলে তার দুই ছেলেকে সে খাওয়ায়। খাওয়াতে খাওয়াতে অনেক গল্প করতে থাকে এবং তার ছেলেরা তাকে জিজ্ঞাসা করে, মা তুমি খাও না? তখন বলে, হ্যাঁ আমি খাই তো, আমি অনেকটা করে খাই, তাই তোদের সামনে খাই না, তোরা যখন ঘুমিয়ে পড়িস তখন আমি খাই। এইসব কথা বলতে বলতে হঠাৎই দেখা যায় যে ইন্দুবালা দেবী তার ছেলেদেরকে খাইয়ে দিচ্ছে এ কথা সে কথা।
খাওয়া শেষ না হতেই মোহনলাল এসে তাদের ওপর চোটপাট করতে থাকে এবং
এসব চোটপাটের করাকালীন তার বাচ্চা ছেলে কিছু না বুঝতে পারায় মদের বোতলটাকে নিয়ে সর্ষের তেল ভেবে বলে আম তেলের আচার বানানোর জন্য বাবা তেল এনেছে। এসব দেখে তার মোহনলালের মাথা ঠিক থাকে না এবং মোহনলাল তার দুই ছেলেকেই মারতে থাকে যে তার কেন মদ ধরেছে। এসব দেখে মারতে থাকে পর তার ছেলেরা খুব ভয় পেয়ে যায় এবং সেখান থেকে কোনো মতে তার ছেলেদেরকে এনে ঘরে সে ঘুম পড়ায় এবং তার ছেলেরা তাকে বলতে থাকে যে বাবা একটুও ভালো না। এসব কথা বলতে বলতেই হঠাৎ সিন প্রেজেন্টে শিফট করে। দেখা যায় ছোট ছেলে তার ফোন করেছে, করে এটা সেটা কথা বলছে। বলায় এখান থেকে বোঝা যায় তার ছোট ছেলেদের সাথেও তার সম্পর্ক খুব একটা ভালো না। ইতিমধ্যে বৃদ্ধার খাওয়া হয়ে গেলে বৃদ্ধা বেরিয়ে যায় আর আমরা দেখতে পাই সিন সেদিনকে রাতের বেলা এসেছে। রাতের বেলা কলিং বেল বাজায়, ধনা কাকা গিয়ে গেট খোলে এবং দেখতে পায় সেই মেয়েটি এসেছে এবং মেয়েটিকে দেখে ধনা কাকা একটু অবাক হয়েই বলে, আচ্ছা ঠিক আছে চলো মায়ের কাছে গিয়ে শোবে। মা বলতে এখানে ইন্দুবালা দেবীকে বোঝানো হয়েছে। হঠাৎই দেখা যায় সিন চলে আসে অনেকটা পাস্টে। দেখা যায় কেউ একজন এসেছে। ইন্দুবালা দেবী গিয়ে সদর দরজা খুলছে। সদর দরজা খুলেই হঠাৎ ইন্দুবালা দেবীকে একজন জানায় যে আপনার স্বামীর শরীর খুব খারাপ, ওই পাড়ায় আপনার স্বামী পড়ে আছে, ও পাড়ায় ডাক্তার যায় না, আপনি শিগগিরই চলুন। সে জিজ্ঞাসা করায় ওই পাড়ায় কোন পাড়া, তখন সে কিছু বলতে পারে না, শুধু মাথা নিচু করে। আবার সিন চলে আসে প্রেজেন্টে। মেয়েটি ইন্দুবালা দেবীর কাছে এসে খুব অজোরে কাঁদতে থাকে এবং বলতে থাকে, আমার কেউ নেই, আমি খুব একা এই পৃথিবীতে, আমার কেউ নেই দিদা, আমার কেউ নেই, একটা তুমি আমার পাশে থেকো দিদা, তুমি পাশে থেকো। এসব বলে খুব কাঁদতে।
এখানে সিন শিফট করে চলে আসে আবার পাস্টে। আমরা দেখতে পারি ইন্দুবালা দেবী সেই রাতে তার স্বামীকে বাঁচানোর জন্য সেই পাড়ায় গিয়েছিল। সেটা কোন পাড়া সেটা মুখে বলতে
বাকি কিছুই থাকে না, আমরা সবাই বুঝতে পারি। যাই হোক, সেখানে গিয়ে আমরা দেখতে পারি যে একটি মেয়েকে সে জিজ্ঞাসা করছিল যে তার স্বামীর কী অভাবে এই অবস্থা হলো। হঠাৎই কাল সকাল দেখা যায় সেই একটি বৃদ্ধা মহিলা যে কিনা ভাত খেতে এসেছিল তাদের হোটেলে, সে মারা গিয়েছে। সে তাদের হোটেলের সামনে গেটের সামনে গিয়ে পড়ে মারা গিয়েছে। তারপর আমরা সিন দেখতে পাই আবার পাস্টে একজন মহিলা তাদের সাথে দেখা করতে এসেছে। ইন্দুবালা দেবী দেখে তাকে চিনতে পারে। চিনতে পেরে ইন্দুবালা দেবী লক্ষ্মীকে বলে ওকে আসতে দে। যাই হোক, এরপর মেয়েটি বা মহিলাটি চলে আসে তার দুয়ার ধারের সামনে। দুয়ার ধারের সামনে এসে বসে হাতে ঠিক ওই রকমভাবে কাপড়টা পেঁচিয়ে কিছু মনে মনে ভাবতে থাকে এবং চোখের থেকে সেই বৃষ্টির মধ্যেও অঝোরে জল ঝরতে থাকে। আমরা বুঝতে পারি সেই মহিলাটি কে, আমাদের আর কারোরই বুঝতে বাকি থাকে না। তখন ইন্দুবালা দেবীও বুঝতে পারে এবং সে তার গায়ে হাত দিয়ে তার হাতের থেকে ওই বাঁধনটা ছাড়িয়ে দেয়
এবং এখানেই এই সিরিজটি পুরোটি শেষ হয়। এর পরের এপিসোডটি আমরা দেখতে পাবো 24 মার্চ। তোমরা চাইলে আমি পরের এপিসোডটিও এক্সপ্লেন করব। তার আগে চটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চলো আজকের জন্য টাটা, পরে দেখা হচ্ছে এরকমই একটা আরও ভালো গল্প নিয়ে।